সোমবারের শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমরা সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর মিঠাইও উঠে পড়েছে ঘুম থেকে তাড়াতাড়ি। তার কারণ এই যে আমাদের ছোট্ট সোনা সম্পৃক্তার আজ মুখে ভাত। আর এই সম্পৃক্তা হলো আমার ভাসুরের নাতনি, মানে আমাদেরও নাতনি। তো এই যে এখানে আমাদের পুকুরে বৌমা জলষষ্ঠীর পূজা করছে। আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, ছোটোবেলায় বাচ্চা যখন হয় একুশ দিনে ঘরে ষষ্ঠী পুজো হয় এবং মুখে ভাতের সময় পুকুরে জলষষ্ঠীর পুজো হয়, হয়ে তারপরে মুখে ভাত হয়। তো এই যে এখানে সমস্ত কিছু ষষ্ঠী পুজোর আয়োজন হয়ে গিয়েছে। ডিম দিয়ে কিন্তু আমাদের ষষ্ঠী পুজো করে, জোড়া ডিম দিয়ে। তো বৌমা এখানে বরণ করছে ঠাকুরের। আর চিড়ে মুড়কি, তারপরে সন্দেশ, বাতাসা, এগুলো দিয়েই আমাদের কিন্তু ষষ্ঠী পুজো হয়। আর বাচ্চাকে এবারে নিয়ে বাচ্চার হাতে একটা সন্দেশ দিয়ে পুকুরে ভাসিয়ে দেওয়া হবে, এটাই আমাদের হচ্ছে নিয়ম। ঠাকুরকে হচ্ছে প্রসাদ দান করছে, যা যা প্রসাদ থালাতে ছিল সবই হচ্ছে ঠাকুরের ওখানে দেওয়া হলো। হওয়ার পরে এবারে হচ্ছে এই বাচ্চাকে নিয়ে ও ওর মা হচ্ছে হাতে একটা সন্দেশ দিয়ে ওটা মা ষষ্ঠীর উদ্দেশ্যে জলে ভাসিয়ে দেবে। আর ও যেহেতু ওকে আগে থেকে হলুদ টলুদ মাখিয়ে স্নান করানো হয়ে গেছিলো, তাই ওকে পুকুরে স্নান করাবে না, ওকে জল গায়ে ছড়িয়ে দিয়েছিল। এখন বর্ষাকাল তো পুকুরে অনেক জল, তাই ভয়ও পাচ্ছিল একটু বাচ্চাকে নিয়ে। আর পুকুরে ঘাটে এই পুজো করা যাবে না, অন্যদিকে মানে যেদিকে ঘাট নয় সেদিকেই এই পুজোটা করতে হয়। হুম, সন্দেশ ভাসানো হয়ে গিয়েছে। তো এবার এদিকে ভাতের পর্ব শুরু। আমাদের সম্পৃক্তার মামা সম্পৃক্তাকে হার পরিয়ে দিল, সোনার হার, আর আশীর্বাদ করছে। আশীর্বাদ করে তারপরে হচ্ছে মুখে প্রথম মামাই ভাত তুলে দিল। ও তো এত লোকজন সবাই দাঁড়িয়ে আছে, ও অবাক হয়ে দেখছে বাচ্চাটা যে কি হচ্ছে, ও বুঝতেই পারছে না কি ব্যাপারটা হচ্ছে। আর গালে প্রথম নতুন জিনিস তো পায়েস, তো একটু অবাক হয়ে আর সবাইকে ঘুরে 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 দেখছে। আর এই যে আমাদের মিঠাই বুড়ি সেজে গুজে রেডি হয়ে একেবারে ভাইজির পাশেই বসে আছে। এই যে আমরা উঁকি মেরে দেখছি ওখান দিয়ে।
আর ও প্রথম ভাত খাচ্ছে, তাই হচ্ছে টেস্টটা কেমন একটু চেক করছে, গাল দিয়ে বের করে দিচ্ছে। তো আমাদের হচ্ছে মিঠাইয়ের কাণ্ডটা দেখো, সম্পৃক্তাকে যা যা জিনিস মানে থালায় সাজিয়ে দেওয়া হয়েছিল, ও মিঠাই ও বায়না নিয়েছিল, তাই ওকে ওর বড় মা সব কিছু ওখানে থালায় রেডি করে দিয়েছিল। তো ও আর দেরি সহ্য করেনি, ও খেতে শুরু করে দিয়েছে। এদিকে সবাই একে একে আবার আশীর্বাদ করছে, যারা যারা বাকি ছিল সবাই। মামা তো প্রথম মুখে ভাত দিয়ে আশীর্বাদ করে মুখে ভাত দিয়েছিল। এটা হচ্ছে বড়দি, ওনারই নিজের নাতনি, আমার শাশুড়ি। তো আশীর্বাদ পর্ব শেষ। এখানে খুব খিদে পেয়েছিল, চলে গেলাম খেতে। খেতে বসেছি, তো তখন সবে ভাতে আর আলু ভাজা দিয়েছে, তখন থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছে। আর এই যে শেষ পর্যায়ে চলে এসেছি, মিষ্টি মাংস মাছ সবই খেয়েছি, লাস্টে মিষ্টি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখো।